বাসর ঘরে পেটে কাটা দাগ দেখে স্বামী জিজ্ঞেস করলো, এটা কিসের দাগ? তখন আমি তাকে বললাম, আমার অনেক পানি খেতে ইচ্ছে করছে, আমাকে একটু পানি এনে দেওয়া যাবে? তখন সে আমাকে আর কিছুই জিজ্ঞেস করলো না, সুন্দর ভালোভাবে আমাকে পানিটা এনে দিল, আমি খেলাম। তখন সে আবার জিজ্ঞেস করলো, কী ব্যাপার বললে না এটা কিসের দাগ? তখন আমি বললাম, বিয়ের আগে অনেকই বলতে চেয়েছিলাম, আমি আপনার কাছে সব সত্য ঘটনা জানিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা বা আমার বোন কোনোভাবে আমাকে একটু সুযোগ করে দেয়নি আমি আপনার সাথে যাতে কথা বলতে পারি, আপনার নাম্বারটা যাতে জোগাড় করতে পারি। তো যাই হোক, আমি এই কারণে আমি আপনাকে জানাতে পারিনি। তখন হাসবেন্ড বলল, এত ভনিতা না করে সরাসরি বলো এটা কিসের দাগ, এত কথা আমি শুনতে চাইনি তোমার থেকে। তখন আমি তাকে বললাম, তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার একটা ছেলের সাথে রিলেশন ছিল, একটু লাভ রিলেশনই ছিল। তো সেক্ষেত্রে আমাকে ও একদিন ওর জন্মদিনে আমাকে দাওয়াত দিয়েছিল যে আমি না গেলে ও নাকি কেকই কাটবে না, সেটা তো আবার রাতে। তো আমি আমার আম্মাকে আর আব্বাকে আমার বান্ধবীর জন্মদিনের কথা বলে ওদের বাসায় গেলাম। তো গ্রামের মানুষ তো অনেক সহজ সরল, তারাও আমাকে যেতে দিলেন। তারপরে আমি তো গেলাম আমার বয়ফ্রেন্ডের বাসায়, কিন্তু আমি আমার বান্ধবীদের নিয়েই গিয়েছিলাম, একা কিন্তু যাইনি। তো সেখানে ওর জন্মদিন পালন করলাম। পালন করার পর তো বাসায় চলে আসার কথা ছিল। তারপরে আমার দুই বান্ধবী এবং আমার ওই বয়ফ্রেন্ড সবাই মিলে হাত মিলে আমার সবাই মিলে হাত মিলে আমাকে হয়তো কিছু একটা খাইয়ে দিয়েছে। তো খাওয়ানোর পরে আমি খুবই সেন্সলেস হয়ে পড়ি, আমার কোনো হুঁশই ছিল না। তো আমার যখন জ্ঞান ফিরে আসে তখন আমি দেখি আমি আমার আমাদের বাসায় আমার আম্মা আমার পাশে বসা। তো আমি ঘুম থেকে উঠে বলি, আমি এখানে কিভাবে এলাম? তখন আমার মা আমাকে বলল যে তোর তুই মনে হয় মাথা ঘুরে গিয়েছিলি, ওরা তোকে দিয়ে গেল। তখনও কিন্তু আমার মা কোনো কিছুই আন্দাজ করতে পারেনি, আমিও কোনো কিছুই আন্দাজ করতে পারিনি। আবার স্বাভাবিক সুস্থ লাগছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো তখন আমার যে বয়ফ্রেন্ড ও আমাকে ঠিকমতো সময় দেয় না, কথা বলে না আগের মতো, আবার কথাও বলতে চায় না, আমার ফোনও রিসিভ করে না। আর আমার দুই বান্ধবী আমার থেকে একটু সরে সরে থাকে, আমার মত আমার সাথে আগের মতো ওদের ফ্রেন্ডশিপটাও রাখছে না। তা আমি তো আমার বয়ফ্রেন্ডকে অনেকবার ফোন দিয়েছি, তো এখন লাস্টবারের মতো ফোনটা ধরে বললে, তুমি কি বুঝতে পারছো না আমি তোমার সাথে কোনো যোগাযোগ রাখতে চাচ্ছি না, আমি তোমার সাথে রিলেশন রাখতে পারছি না। তো এই কথা বলাতে আমি খুবই হতাশ হয়ে পড়ি। তো আমি মন টন ভেঙে যায়, আমি খুবই অসুস্থ হয়ে গেছি, আমার খুব খারাপ লাগছে যে হঠাৎ করে রিলেশনটা নষ্ট করে ফেলবে। তো এক্ষেত্রে আমি কি করলাম, আমি অসুস্থ হয়ে পড়লাম। হঠাৎ করে আমার একদিন মাথা ঘুরাচ্ছে এবং বমি বমি ফিল হচ্ছে। তো তখন আমার মা আমাকে হসপিটালে নিয়ে গেল। তারপরে সে এখান থেকে আমাকে বলল, আপনার মেয়ে তো প্রেগনেন্ট। তখন আমি বললাম আমার স্বামীকে, তখন বাচ্চাটা ফেলে দেওয়ার জন্য আমার পেটে এই অপারেশনের দাগটা রয়ে গেছে। তখন আমার স্বামী আমাকে বলল, তোমাকে একজন মানুষ ঠকিয়েছে বলে কি তুমি আমাকে ঠকাবে? আমি একটা লয়াল মেয়ে বিয়ে করতে চেয়েছিলাম, আমি কিন্তু এরকম মেয়ে বিয়ে করতে চাইনি। আমি এত কিছু বুঝি না, তুমি কালকে তোমার বাসায় নীরবে চলে যাবে, কোনো ঝামেলা আমি চাই না, আমি তোমার বাসায় ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। কি করার, ডিভোর্স লেটার পেয়ে গেছি, এখন আমার সংসারও নাই, কিছুই নাই।